আমাদের প্রাণের সংগঠন দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি, যেটি প্রতিষ্ঠা হয়েছিল টু থাউজেন্ড সিক্সে, ইতিহাস ঐতিহ্য নিয়ে দক্ষিণ সুরমা সংগঠন নিয়ে আমরা একটা ম্যাগাজিন করব। সেই ম্যাগাজিনের আত্মপ্রকাশ সেদিন ঘটবে। তা আমি দক্ষিণ সুরমাবাসী সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, জুনের উনত্রিশ তারিখ রোববার সন্ধ্যা ছয় ঘটিকার সময় আইবিওয়াই সেন্টার সেন্টারে রমফোর্ড রোড উপস্থিত হয়ে ওই দিনের সম্বর্ধনা সভা ও বিশ বছর পূর্তি অনুষ্ঠানকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাই।
Dhakkin Surma সমাজ কল্যাণ সমিতি দুই যুগ ধরে আর্ত মানবতার সেবায় কাজ করে আসছে। আগামী উনত্রিশে জুন রবিবার আইবিওয়াই সেন্টারে বিশ বৎসর পূর্তি এবং গুণীজন সংবর্ধনা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে আপনারা দক্ষিণ প্রবাসে দক্ষিণ সুরমাবাসী সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি আমাদের এই ইভেন্টে আসার জন্য।
দক্ষিণ সুরমাবাসী সবাই ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, সব নিয়ে আমরা আমাদের সবার উপস্থিতি আমরা আসার জন্য অনুরোধ করছি। এবং এখানে অনেকগুলা এই যে ইয়াং ট্যালেন্ট যারা আছে তাদেরকে সম্মাননা দেওয়া হবে। আমাদের এখানে যারা গুণীজন আছেন তাদেরকে আমরা সম্মাননা দেব এবং আমাদের বিশিষ্ট ব্যবসায়ী, সমাজের বিভিন্ন ক্ষেত্রে যারা বিশেষ অবদান রাখছেন তাদের সবাইকে আমরা সম্মাননা, স্মারক সম্মাননা সম্বর্ধিত করব। এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সমাজ কল্যাণ সমিতিতে আমি দীর্ঘদিন ধরে এই সংগঠনের সাথে জড়িত। আমি সবাইকে আহ্বান করবো এই অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে সুন্দর করে তোলার জন্য সবাইকে আহ্বান করছি। আপনারা সবাই ভালো থাকেন, ধন্যবাদ।